আমার নাম রণদেব ভট্টাচার্য, পঞ্চানন মন্দিরের প্রধান পুরোহিত। এই গীতাযজ্ঞ অনুষ্ঠানে আজকে আমাদের এখানে সূচনা হলো।
ঠিক তারিখটা
আজকের তারিখ হচ্ছে একুশ তারিখ, একুশে ডিসেম্বর। আজকে আমাদের গীতাযজ্ঞ অনুষ্ঠানের সূচনা হলো। এই অনুষ্ঠা এই গীতাযজ্ঞ অনুষ্ঠান দীর্ঘ পঁয়তাল্লিশ বছর ধরে চলছে। আমার পিতা শ্রী বাসুদেব ভট্টাচার্য মহাশয় তিনি এর সূচনা করেছিলেন এবং এই গীতাযজ্ঞ অনুষ্ঠানে মহানন্দ ব্রহ্মচারী মহারাজ এসেছিলেন। তিনি এসে বলেছিলেন যে এই গীতাযজ্ঞ তোমরা অনুষ্ঠান সুষ্ঠুভাবে পরিচালনা করবে। সেইভাবেই আমরা এই অনুষ্ঠানকে পরিচালনা করে আসছি। আজকে ভারতবর্ষে যে কটা যজ্ঞ হয় তার মধ্যে এটি একটি বৃহত্তম যজ্ঞ। আমাদের এই যজ্ঞানুষ্ঠানে যে যজ্ঞাগ্নি, সেটা অরণিকাষ্ঠ দ্বারা প্রতিস্থাপন করা হয়। যে অরণিকাষ্ঠ দুটো কাটে কাটে ঘষে সে আগুন জ্বালানো হয়, সেই অগ্নিকাণ্ড অগ্নি দিয়ে আমাদের এখানে যজ্ঞাগ্নি চলবে। এবং তিন দিন, প্রত্যেক দিন ছটা করে অধ্যায়, মোট আঠেরোটা অধ্যায় গীতার এখানে পাঠ হবে, আহুতি হবে, বিষ্ণুর সহস্র নাম হবে, তাছাড়া পার্থসারথীর পুজো হবে, অন্নকূট হবে এবং তাছাড়া রাত্রে প্রত্যেক দিন শীতলভোগ, আরতি সমস্ত কিছু হবে। এবং প্রচুর মানুষ এখানে সমাগম হয়। বিশেষ করে পূর্ণাহুতি যেদিন হন সেদিন ভান্ডারা হয় এবং ভান্ডারাতে প্রায় হাজার বারোশো লোক তারা ভান্ডারা প্রসাদ গ্রহণ করে। এই অনুষ্ঠান আজকে দীর্ঘ পঁয়তাল্লিশ বছর ধরে আমাদের সকলের এই অঞ্চলে বসবাসকারী মানুষদের সুন্দরভাবে তাদের সাহায্যে এবং তাদের ইচ্ছাতে এই এই জিনিসটা চলে আসছে এবং পার্থসারথী এবং পঞ্চাননের আশীর্বাদ আমরা মাথায় নিয়ে এটাকে চেষ্টা করছি আরও ভালোভাবে প্রতিস্থাপন করা। সামনে পঞ্চানন মন্দির, দুশো চৌষট্টি ডায়মন্ড হারবার রোড। এই মন্দিরের বয়স প্রায় সাড়ে তিনশো বছর। এই মন্দিরের প্রধান পুরোহিত ছিলেন আমার বৃদ্ধ প্রপিতামহ ঈশ্বরচন্দ্র ভট্টাচার্য, তারপরে আমার পিতামহ ভোলানাথ ভট্টাচার্য, তারপর আমার পিতা বাসুদেব ভট্টাচার্য, তারপর অ্যাট প্রেজেন্ট আমি রণদেব ভট্টাচার্য।
কটা থেকে পুজো শুরু হচ্ছে?
পুজো এখানে শুরু হবে সকাল নটা থেকে, প্রত্যেক দিন দুপুর তিনটে পর্যন্ত এখানে পুজো চলবে এবং শেষের দিনে যেদিন পূর্ণাহুতি হবে সেদিন পূর্ণাহুতি শেষ হতে বিকেল চারটে বাজবে, তারপর ভান্ডারা হবে।
একুশ বাইশ তেইশ
একুশ না একুশ বাইশ তেইশ চব্বিশ, চার দিন।
চব্বিশ, চার দিন, অনেক অনেক শুভেচ্ছা রইল। আগামীকাল যজ্ঞ শুরু হবে কটার সময়?
আগামীকাল যজ্ঞ শুরু হবে। যজ্ঞ শুরু হবে ধরুন সাড়ে নটা থেকে দশটা সকাল, বিকেল চারটে টানা চলে চলছে।
সকালে। কটা অবধি চলবে? ওই টানা চলবে যজ্ঞ?
ছটা অধ্যায় গীতার, আঠেরোটা অধ্যায় টোটাল আঠেরো।
ও ছটার সময় গীতা পাঠ,
হ্যাঁ, গীতা পাঠ না, প্রথম প্রথম যেমন গীতার যে আঠেরোটা অধ্যায় সাড়ে তিন লক্ষ শ্লোক, তার মধ্যে প্রথম শ্লোক হচ্ছে ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যজস্বঃ মামকা পাণ্ডবাশ্চৈব কিম কুর্বত স্বাহা, এরকম ভাবে আঠেরোটা অধ্যায় আহুতি দেওয়া হবে।
গীতা হ্যাঁ।
অনেক শুভেচ্ছা রইল, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বলুন বলুন।
এটা হচ্ছে যজ্ঞবেদী।
হুম
এই যজ্ঞবেদীর তিনটে রং, প্রথমটা হচ্ছে সাদা, মানে সত্যগুণ সম্পন্ন, দ্বিতীয়টা হচ্ছে লাল, সেটা হচ্ছে রজগুণ সম্পন্ন, তারপর হচ্ছে কালো, তমগুণ সম্পন্ন। এটা হচ্ছে ত্রিগুণাত্মিকা ও যজ্ঞ হোম। এটাকে বলা হয় যোগিনী পীঠ। লাল হচ্ছে মহাকালী, মহালক্ষ্মী, মহাসরস্বতী। এটা হচ্ছে সর্বত ভদ্রমণ্ডল। এই সর্বত ভদ্রমণ্ডলে এখানে সমস্ত দেবদেবতাকে আহ্বান করা হবে। তারপরে ছোট হচ্ছে নবগ্রহ মন্দির বেদি। এই নবগ্রহ বেদিতে নটা গ্রহের পুজো হবে, শেষের দিন নটা গ্রহের আহুতি হবে। ওইটা হচ্ছে ক্ষেত্রপাল পাল বেদি। এই ক্ষেত্রপাল বেদিতে যে কালায় ক্ষেত্রপালায়, করালায় ক্ষেত্রপালায়, এক মাতায় ক্ষেত্রপালায়, ভীম মাতায় ক্ষেত্রপালায়, এই একুশে ক্ষেত্রপাল আছে, সেই ক্ষেত্রপালে পুজো হবে। বাস্তুবেদিতে বাস্তুপুরুষের পুজো হবে, যোগ্য বাস্তুবেদী, সেই বাস্তুপুরুষের পুজো এখানে হবে। এটা তার যোগ্য বেদী। এখানে প্রত্যেকে সকালবেলা ঘট পাতা ঘট পাতা হবে, সেই ঘট স্থাপন হবে, সেই ঘট স্থাপনের উপর প্রত্যেক দিন সেই ঘটের উপরেতে প্রত্যেকটা দেবতার পুজো করা হবে।
হ্যাঁ বলুন।
ইনি হচ্ছেন কুরুক্ষেত্রের পার্থ। কর্মণ্যে বাধিকারস্তে মা ফলেষু কদাচনঃ উনি বলেছিলেন।
হুম
তো সেই পার্থসারথীর পুজো করা হয়। এখন আমরা চাইছি বিশ্ব শান্তি, সেই বিশ্ব শান্তি, বিশ্ব প্রতিষ্ঠা, শান্তি প্রতিষ্ঠা করার জন্য এই পার্থসারথীর পুজো করা হচ্ছে। এবং এটা হচ্ছে শ্রী শ্রী মোহনানন্দ ব্রহ্মচারী মহারাজের জন্মতিথি উপলক্ষে এই গীতাযজ্ঞ আমাদের এখানে হয়। যিনি উনি আমার গুরুদেব গুরুদেব হন, ওনার কাছে আমি মন্ত্রদীক্ষিত।
বলুন দিদি, কেমন লাগে এই পুজো? আচ্ছাটা আপনি কেমন, কতদিন ধরে আসছেন, কিভাবে?
আমার তো বিয়ে হয়েছে বত্রিশ বছর, আমি ততদিন ধরেই এই পুজো দেখে আসছি।
হুম হুম
আমি এই রণদেব ভট্টাচার্য মহাশয়ের স্ত্রী।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। লাগে এই পুজো?
অবশ্যই খুবই ভালো।
কেন ভালো লাগে? ডিজিটাল যুগের মেয়ে হয়ে এই পুজো ভালো লাগে?
কারণ ভারতবর্ষে খুব কমই হয় এই পুজো, এবং দেখেছি যতটা এখানে যেভাবে হয় এখানের সব, হ্যাঁ, সবকিছু যেভাবে পালন করা হয় সেটা শান্তি হয়, এবং যে যারাই দেখবে তারাই এটাই বলবে এখানে।
হুম আন্তরিকতায়, তাতে মনটা শান্তি হয়। চার দিন ধরে এখানে থাকো তুমি?
না না, সব দিন আমার তো অফিস থাকে, সবসময় তো আসতে পারি না।
আচ্ছা,
যখন আসি তখন যতটুকু সময়।
কি নাম তোমার?
শীর্ষা চ্যাটার্জি।
কেমন লাগে দিদি?
দারুণ লাগে। আমি তো যতদিন এই মন্দিরের সাথে যুক্ত হয়েছি ততদিনই এই পুজোর মধ্যে আছি। চার দিনই আমরা এখানে পুজোটা উপভোগ করি,
কি মানে কি কিভাবে যুক্ত? ফল প্রসাদ কেটে?
সব দিক থেকেই, সব ব্যাপারেই আমরা করি।
কি নাম আপনার?
আমার নাম মাধবী নস্কর।
সব দিক দিয়েই থাকেন, চার দিন ধরে থাকবেন?
চার দিন ধরেই থাকি।
আমার নাম মৌমিতা ঘোষ।
কিভাবে আছে এখানে যুক্ত?
আমি এখানে অনেকদিন যাবতই আছি, বাট এবছর প্রথম আমি নিজের হাতে মানে বাবার সাথে থেকে, বাবা মানে শ্রদ্ধেয় রণদেব ভট্টাচার্য, ওনার সাথে থেকে এবারে নিজের হাতে মানে অনেক কিছু উনি শিখিয়ে দিয়েছে, কুপন কাটা থেকে শুরু করে ভোগের দায়িত্ব অনেক কিছু উনি আমার দিয়েছেন। এবং আজকে আমি ঠাকুর আনা থেকে শুরু করে, বলতে পারি ঠাকুর আনা থেকে শুরু করে মানে কুপন কাটা, ভোগ, পুরো, হ্যাঁ, মানে অনেকটাই বাবার সাথে করে মনে।
এই পুজোর অ্যাসিস্ট্যান্ট অর্গানাইজার তুমি? অনেক অনেক শুভেচ্ছা। বলুন নামটা,
পিন্টু চ্যাটার্জি।
কিভাবে আছেন?
আমি দীর্ঘত বারো বছর ধরে আমি আছি এখানে, পুজো করছি।
আচ্ছা, হ্যাঁ,
আমাদের প্রধান পুরোহিত রণ রণদেব বাবু, উনি আমার ভগ্নি প্রধান, উনি ভগ্নি প্রধান আমার সরিষা থেকে নিয়ে এসেছেন এখানে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, নিয়ে এসে আমাকে এই আসনে বসিয়েছে এবং সেইখান থেকে আমি পুজো আর্চা করছি
এই পুজোটা কতদিন ধরে করছেন এখানে?
এখানে দীর্ঘ বারো বছর।
কেমন লাগে এই পরিবেশ?
পরিবেশ আমার খুবই ভালো লাগে সরিষা আশ্রম।
আপনি তো সরিষা আশ্রমে থাকেন, কেমন লাগছে?
নমস্কার, আমি মাধব মিশ্র বলছি।
হুম, কেমন লাগে এখানে পুজোর সঙ্গে জড়িয়ে?
খুব খুব ভালো লাগে।
ভালো। আপনি কি ওনার সাথে থাকেন?
হ্যাঁ, এনার সঙ্গে সাবস্টিটিউট হিসেবে কাজ করি।
আচ্ছা, ভালো লাগে এই পরিবেশটা, অর্গানাইজেশনটা ভালো।
নিশ্চয়ই খুব ভালো লাগে, খুব ভালো।
আর এই পুজোর মধ্যে দিয়ে একটা শান্তির বার্তা কিছু থাকে।
অবশ্যই শান্তি থাকে, সবাইয়ের মাঙ্গলিক কামনার জন্য পুজো আর্চা করানো হয় এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবে, এর জন্যই আমরা তো পুজো পাঠ করানো।
হুম, আচ্ছা, একশো বার অনেক শুভেচ্ছা রইল।
আমার নাম তারক বোস, আমি এখানকার প্রেসিডেন্ট।
আচ্ছা, কতদিন আছেন এখানে প্রেসিডেন্ট?
আমি এখানে পাঁচ ছ বছর ধরেই এখানে প্রেসিডেন্ট।
কেমন লাগে লাগছে এখানে কাজ করে মা এখানে যুক্ত থেকে?
এখানকার পরিবেশটা খুবই সুন্দর, যে যে পরিবেশের মধ্যে মানুষের আনন্দ বা একটা মিলন ক্ষেত্র তৈরি করে,
আমাদের সভাপতি
হুম,
সেই জায়গা হচ্ছে আমাদের এই মন্দির।
ভালো লাগে
হ্যাঁ, আমাদের খুব ভালো লাগে, ভালো লাগে।
একদম
এবং এখানে একটা পরিবেশই আলাদা।
পরিবেশ আলাদা।
যারা এখানে আসেন তারা পবিত্র মনে আসেন এবং পবিত্র মন থেকে মন নিয়েই এখান থেকে ফেরেন।
হুম হুম।
এইটুকু।
আচ্ছা, চার দিন এখানে থাকার পর আয়ুটা কি বেড়ে যায় আমাদের মানুষের যারা এখানে যুক্ত থাকে?
একশো বার, একশো বার। শুধু তাই নয়, এখানকার যে বাবার আশীর্বাদ আর এবং যে রণদার যে প্রচেষ্টা, এটা আমাদের কাছে একটা বিরাট জিনিস।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, অনেক ধন্যবাদ।
আর
অশোক কুণ্ডু।
কি নাম দাদা, কেমন লাগে?
অশোক কুণ্ডু। খুবই ভালো লাগে এবং এটা আমি তো এর সঙ্গে প্রায় পঁচিশ বছর ধরে ইয়ে
হ্যাঁ, হুম,
আয় চলে আয়, চলে আয়, মন্দিরে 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 চলে আয়।
আছি, আর খুবই আন্তরিকতার সাথে।
আন্তরিকতার সাথে
এবং এই মন্দির তো আমাদের একদম একদম পীঠস্থান,
একদম পীঠস্থান। হুম,
ছোট্টবেলা,
ছোটবেলা থেকে একদম
হ্যাঁ,
শিশু বয়স থেকে এখানে আসে বাবা।
এসে একদম শিশু বয়সে একদম।
সাড়ে তিনশো বছরের উপর।
আর এখানে
বাবা আমাদের আন্তরিক বাবা, প্রাণের বাবা।
ওনার ওনার বাবা আমাদের কাকা ছিলেন,
হ্যাঁ,
আমরা তার তার হাত কাছেই ইয়ে হয়েছে।
আপনার ছেলেরা, আপনার সন্তানরা এই জায়গাটা যুক্ত হচ্ছে?
হ্যাঁ, হুম, আসেন।
হ্যাঁ, আমার আমাদের আমাদের সন্তানরা
আমার যে ভাইপো
হ্যাঁ,
হ্যাঁ আসে,
সে আসেন এবং সে অত্যন্ত ভক্তিমন্ত,
আচ্ছা,
হ্যাঁ, সবকিছুই খুবই ভালো।
অত্যন্ত ভক্তিমন্ত এবং ভাবা যায় না আজকালকার দিনে ছেলে হয়ে সে যে এতটাই মানে, এটা কল্পনা করা যায় না।
তার কিছু আছে
কল্পনা করা যায় না। আচ্ছা, আরেকটা প্রশ্ন, এই জায়গাটা কেমন ছিল?
আশির দশকে এটা অত্যন্ত অত্যন্তই ভালো ছিল, এদিকে কিছুই ছিল না।
হ্যাঁ, তখন কি এতটা পরিষ্কার পরিচ্ছন্ন ছিল না?
এতটা ইয়ে না, তখনও তখনও এখানে একটা শিশু উদ্যান করা হয়েছিল।
আমি তো দেখেছি। হ্যাঁ, এটা ছিল,
এখানে একটা শিশু উদ্যান, কিন্তু শিশু উদ্যানটা ঠিক ইয়েভাবে
হ্যাঁ, আয় মন্দিরে আছি, ইন্টারভিউ দিচ্ছি,
গোছানো ছিল না,
গোছানো ইয়ে হয়নি।
একটু দাঁড়া, একটু বাদে কর, আমি
শিশু উদ্যানটা
একটু জঙ্গল জঙ্গল
বলছি।
জঙ্গল জঙ্গল, সেইটাই একটা শিশু উদ্যানটা হ্যাঁ টান ছিল আমাদের, আমাদের
ঘেরা ছিল। সেটা একটা, সেটার মধ্যেও একটা টান ছিল, বা প্রাণ ছিল।
এই শিশু উদ্যানটা বলি, এই শিশু উদ্যানটা করেছিলেন লায়ন্স ক্লাব।
বাচ্চারাও।
হ্যাঁ,
লায়ন্স ক্লাব এই শিশু উদ্যানটা করেছিলেন, কিন্তু পরবর্তী ক্ষেত্রে লায়ন্স ক্লাব এর কোনো রক্ষণাবেক্ষণ করেনি এবং রক্ষণাবেক্ষণ না করানোর জন্য এটা একটা আবর্জনা স্তূপে পরিণত হয়েছে।
করেনি। আচ্ছা, এখানে সেই বাচ্চাদের ভাঙা পড়ে রয়েছে, আরে রেলিং ঘেরা ছিল।
হ্যাঁ, বাচ্চাদের স্লিপটা এখনো ভাঙা পড়ে রয়েছে, সমস্ত পড়ে রয়েছে, সব ছিল, সব ছিল, সব ভাঙা পড়ে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এখানে অনেক ছিল, গিনিপিগ ছিল।
আমরা অজন্তা কোয়ার্টার থেকে এসে এখানটা ঘুরতে আসতাম।
আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সিক্সটি এইটে অজন্তা কোয়ার্টার আমরা আসি।
অনেক খরগোশ ফরগোশ ছিল।
হ্যাঁ হ্যাঁ, খড়গ, হ্যাঁ হ্যাঁ,
বাচ্চাদের জন্য বাচ্চাদের জন্য খুব সুন্দর ছিল সমস্ত।
সুন্দর জায়গা, ছোট্ট চিড়িয়াখানা ছিল এটা,
হ্যাঁ, বাচ্চারা সব আশেপাশে যারা থাকে খুব সুন্দর এসে আনন্দ করতো।
দারুণ দারুণ ছিল। গিনিপিগ ছিল,
এখানে ওই সুই কি বলে সুইং এ
এই স্লিপটা ছিল আপ ডাউন, হ্যাঁ স্লিপটা ছিল।
স্লিপটা ছিল। তারপরে
তখন এই মন্দির এত ডেভেলপ হয়নি।
এত আবেগের সাথে কথা বলছি কারণ এটা আমার দেখা আছে, সেই জন্যই বলছি। সাথে আজকের পুজোটা হচ্ছে, এটা তো ভালো লাগছে, তাই না?
একশো বার, একশো বার
হ্যাঁ, খুব আন্তরিকতার সাথে বেহালার এই মন্দিরগুলোকে আমাদের বাঁচিয়ে রাখতে হবে আর সদস্য সংখ্যা বাড়াতে হবে,
এটাই
তবেই আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারবো।
পৌঁছতে পারবো
দেখুন, একটা জিনিস আমার মাথায় আছে, আমাকে অনেকে বলে আপনি বেশি মন্দির মন্দির ঘোরেন কেন? আমি বলি যেখানে শান্তি সেখানে মন্দির, যেখানে শান্তি সেখানে মসজিদ, আর যেখানে শান্তি সেখানেই গির্জা।
সেখানে রয়েছে একশো বার, সেখানেই গির্জা।
আমি তো এইভাবে কাজ করছি ইউটিউবে, আমার ভালো লাগে সব জায়গায় ঘুরতে।
নিশ্চয়ই।
সব কাজেরই একটা নেগেটিভ সাইড থাকে, হয়তো আমার ক্ষেত্রে তাই ঘটছে।
হ্যাঁ হ্যাঁ,
কামাল কলকাতার সাথে থাকো ভাই, দারুণ লাগছে। চার দিন ধরে পুজোর অনুষ্ঠানে সবাই অতনত আসবে,
হ্যাঁ, পুজোতে মনটা যত শুদ্ধ করা যায় ততই ভালো।
ভালো।
ততই ভালো।
শুভঙ্কর অধিকারী, আমরা সনাতন ভক্তমণ্ডলীর এই প্রোগ্রামে আমরা আছি।
হ্যাঁ হ্যাঁ, হুম
এই অনুষ্ঠানটাতে দীর্ঘদিন চলে চলছে আর আগামী কাল থেকে আমাদের মহাযজ্ঞ শুরু হবে।
হুম হুম
এই যজ্ঞাহুতি শুরু থেকে আমরা যে মানে মানুষের ঢল নামে, তাতে মানুষের বেহালাবাসীর একটা কল্যাণমূলক কাজ হয় এখানে।
হুম
যেমন আজ সকালে, আজকে দুপুরবেলা, সন্ধ্যেবেলা আমাদের শীতবস্ত্র প্রদান করা হলো প্রায় দুশোর উপরে।
হুম হুম
তার মধ্যে আমাদের এখন আমাদের সন্ধ্যা আরতি হবে, যেহেতু অধিবাস শুরু হয়ে গেছে, তা অধিবাসের সময় আমি আর কথা বলবো না, কারণ অধিবাসের আরতি অধিবাস হয়েছে, শুরু হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। শুভঙ্কর হলো আমার লাইভের একজন মেম্বার, শুভঙ্করকে অনেক শুভেচ্ছা।
কোন চ্যানেল থেকে? Kamal Kolkata.
আমার না পঞ্চানন বেহালা পঞ্চানন মন্দির থেকে বিদায় নিচ্ছে। আজ শুরু হয়ে গেল আমাদের চার দিন ধরে শ্রী শ্রী মোহনানন্দ মহারাজের জন্মতিথি উপলক্ষে গীতা যজ্ঞ অনুষ্ঠান। আপনারা একুশ, বাইশ, তেইশ, চব্বিশ এই চার দিন আপনারা এই অনুষ্ঠান দেখতে পারবেন, এই পুজো, এই যজ্ঞ আপনারা দেখবেন। যারা যারা আসতে চান বেহালা থানার বিপরীতে যে পঞ্চাননতলা মন্দির আছে সেই মন্দিরে এসে পুজো পাঠ, যজ্ঞ পাঠ এগুলো দেখতেই পারেন, আর এখানে পুজো দিতে পারেন। কামাল কলকাতার সাথে থাকো, কামাল কলকাতা দেখতে থাকো। পুজো পাঠের মধ্যে দিয়ে সবাইকে আহ্বান জানানো হচ্ছে আগামী দু হাজার চব্বিশ সালটা সকলের ভালো কাটবে। টাটা।